হ্যাঁ, আচ্ছা, এটা
আচ্ছা ভাইয়ারা আমাদের বলো এটার।
হ্যাঁ বলো।
হ্যাঁ দেখো।
ভাইয়া আপাতত একটাই বলছে, বাদ বাকি ঢোকা আছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রজেক্টে হচ্ছে দুটা ক্যাটাগরি ছিল, একটা ইনডোর একটা আউটডোর। ইনডোরে আছে যে গার্ড রোবট, যখন দেখা গেল যে আমরা বাসা বাড়ি ইন্ডাস্ট্রিয়াল থেকে যে ওয়ার্ক টাইম শেষে যখন ফাঁকা থাকতেছে, ওই টাইমটা এটা স্বয়ংক্রিয়ভাবে চলাফেরা করতেছে এবং কোনো প্রকার যদি অপরিচিত ব্যক্তিকে শনাক্ত করে, আমাদের অলরেডি ডেটাবেসে যে ফেসগুলো রেকগনাইজ করে দেওয়া থাকবে, কোনো ব্যক্তি যদি কোনো ফেস ডিটেক্ট করে তাহলে আমাদের ফোনে একটা অ্যালার্ট দিবে। ইভেন অনেক সময় দেখা যায় যে আমাদের বাসা বাড়িতে এখন প্রায় সকল চুলাতে আমরা গ্যাসের চুলা ইউজ করে থাকি রান্নাকাজে। আবার অনেক ইন্ডাস্ট্রি রয়েছে যেখানে গ্যাস এবং ফায়ারের বিভিন্ন রিলেটেড কাজ করা হয়ে থাকে, ওখানে কোনো কারণবশত যদি গ্যাস অথবা ফায়ারের কোনো প্রকারের দুর্ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের ফোনে একটা মেসেজ আসবে। তার পাশাপাশি যে যে প্রতিষ্ঠান থেকে আগুনটা লেগেছে ওখানকার লাইভ লোকেশন সহ আমাদের ফায়ার সার্ভিসে একটা মেসেজ চলে যাবে যে এই স্থান থেকে আগুনটা লেগেছে, ফলে একটা বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারবে।
এখানে তোমার মেসেজ সেন্ড করার আসলে কোন ডিভাইস থেকে সেন্ড করে?
USM 900।
সিম সিম
আরেকটা আছে আউটডোর, দেখাবো?
দেখাও আমাদের, দেখাও।
ফায়ার ডিটেক্ট করবে তো?
হ্যাঁ, এটা হচ্ছে আউটডোরে। এখন বর্তমানে দেখা যায় যে বিভিন্ন ধরন অনেক ড্রাইভাররা রয়েছে যারা কিন্তু ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সময়টুকু যে প্রপারলি ড্রাইভিং রুলস গুলো মেনে চলে, কিন্তু তখনই আমরা তাৎক্ষণিকভাবে তাদের মূল্যায়ন করার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সটা প্রদান না করে তাদেরকে আমরা 5 থেকে 7 সপ্তাহ মনিটরের আওতায় রাখলাম। তারপরে যদি তাদেরকে ড্রাইভিং লাইসেন্সটা প্রদান করে তাহলে কিন্তু একটা বেটার ফিডব্যাক পাওয়া যেতে পারে। তাই জন্য যখনকার এই গাড়ির ড্রাইভারটা কত স্পিডে চালাচ্ছে গাড়িটাকে, কয়টা গাড়িকে ওভারটেকিং করছে, এগুলো আমরা সবকিছু মনিটর করতে পারবো। আবার দেখা যায় যে অনেক রেস্ট্রিক্টেড জায়গা রয়েছে, ওই সকল জায়গায় যেরকম হসপিটালের সামনে হর্ন বাজানো যাবে না, বিদ্যালয়ের সামনে কম স্পিডে যেতে হবে, এগুলো প্রপার নিয়মে মেনে চলছে কি চলছে না, এগুলো কিন্তু আমরা আমাদের ড্যাশবোর্ড থেকে মেনটেন করতে পারবো, যে মনিটর করতে পারবো যে সকল কিছু মেনে চলছে কি চলছে না। আবার কোনো প্রকার দেখা গেল যে 60 থেকে 70 কিলোমিটার পার আওয়ার স্পিডটা হচ্ছে একটা সেফ জোন, যখন 80-র ওভার হয়ে যাবে তখন কিন্তু আমাদের কন্ট্রোল প্যানেলে দেখা যায় যে এই গাড়ির আইপিটা রেড জোনে চলে গেছে। তখন গাড়ির আইপি অ্যাড্রেসটা ট্র্যাকের মাধ্যমে এই গাড়িটা কে, গাড়ির মালিক, গাড়িটা কে ড্রাইভ করতেছে, এভরিথিং ডিটেলস পেয়ে যাবো এবং আমরা ওখানে গাড়িতে ওয়্যারলেসলি একটা ইনফরমেশন দিতে পারবো বা বিল ফাইনও আমরা সেন্ড করতে পারবো ওয়্যারলেসলি যে আপনি ওভার স্পিডিং করছে, আপনার একটা দুর্ঘটনা ঘটতে পারে, এটাও আমরা একটা ওয়ার্নিং দিতে পারবো। ইভেন যদি গাড়িটা যদি কোনো কারণবশত যদি অ্যাক্সিডেন্টও হয়ে যায় তাহলে আমাদের যে কাছের ফায়ার স্টেশন রয়েছে ওখানে লাইভ লোকেশন সহ একটা মেসেজ যাবে যে এই স্থান থেকে কারটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ইভেন আমার এখানে একটা কাছের হসপিটাল রয়েছে, ওখানে একটা কল চলে যাবে যে এই স্থান থেকে আমার অ্যাক্সিডেন্টটা সংঘটিত হয়েছে, ফলে একটা বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বাঁচা সম্ভব হয়।
জাইরোস্কোপ, জিএসএম, তারপরে জিএপিএস আর আইআর, তারপরে ESP32 আর ব্লুটুথ দিয়ে কারটা কন্ট্রোল, আর ভিতরে আর্ডিনো আছে। আর বর্তমানে এখন আমি হিউম্যান আর্মস নিয়ে কাজ করছি। আমার এভরিথিং কমপ্লিট হয়ে গেছে, একটা সেন্সর অর্ডার করা হয়েছে, 3 থেকে 5 সপ্তাহের মধ্যে পেয়ে যাব, তারপরে ইনশাল্লাহ হয়ে যাবে।
এটা কি তোমার প্রজেক্ট? তোমার একার? তুমি কোন স্কুল থেকে এসেছো?
আমি হচ্ছি Rajshahi College এর এই গ্রুপ।
Rajshahi College. শেষ।